বিভিন্ন কাজ দেওয়ার নাম করে ভারতীয়দের নিয়ে যেয়ে রাশিয়ান সেনাবাহিনীতে নিয়োগ এবং সেখানে বহু ভারতীয়ের মৃত্যু সে যুদ্ধক্ষেত্রে হয়েছে। কি ভয়ঙ্কর তথ্য শোনা যাচ্ছে, ইসরায়েলও এরকম হচ্ছে। ভারত থেকে আমাদের বিভিন্ন রাজ্য থেকে কাজ দেওয়ার নাম করে বিভিন্ন এজেন্সি সেখানে সারা বছরই লোক নিয়ে যায় শ্রমিকের কাজ করতে, কিন্তু তাদের নিয়ে এবার সরাসরি সেনাবাহিনীতে নিয়োগ। এবং সেনাবাহিনীতে নিয়োগ, যেহেতু এদের সঠিক ট্রেনিং নেই, এদের ফ্রন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং ইতিমধ্যেই অফিসিয়ালভাবে জানা গেছে বেশ কিছু ভারতীয় সেনার মৃত্যু হয়েছে, তার বাইরেও বহু এরকম ক্ষতি হয়ে গেছে। কি ভয়ঙ্কর একটি তথ্য! আজকে এরকম একটি ভয়ঙ্কর এবং নির্মম সত্যি আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে একটি নির্মম বাস্তব তুলে ধরবো, যেটা শুনে হয়তো আপনিও আঁতকে উঠবেন। আমাদের দেশ থেকে যেহেতু আমাদের দেশে জনসংখ্যা বেশি, প্রচুর লোক, কাজের অভাব, শ্রমিকের কাজে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে যায়। আমি যে এলাকায় থাকি, নদিয়ার একটা সীমান্তবর্তী এলাকায় প্রচুর এজেন্ট আছে। সারাদিন আমাদের এখানে যাত্রার প্রচারের মতন অন্তত 10টা প্রচার গাড়ি আসে, চলুন যাই ঘুরে আসি বিদেশে অমুকের তত্ত্বাবধানে। আমি চাইলে ভিডিও দিতে পারতাম তাদের প্রচারে, কিন্তু সেটা দেওয়াটা ঠিক হবে না। তত্ত্বাবধানে আপনার মূল্যবান পাসপোর্ট এবং 4 কপি রঙিন ছবি নিয়ে চলে আসুন, ইন্টারভিউ দিয়ে পাশ করে চলে যান Dubai, Kuwait, Qatar, Muscat, Russia, Israel বিভিন্ন দেশে। এবং সেখানে এত এত টাকা তারা নিয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে পাসপোর্ট, ভিসা পাওয়ার সমস্ত ব্যবস্থা এজেন্টরা করে দিচ্ছে এবং কিছু টাকা নিয়ে সেই দেশে পাঠিয়ে দিচ্ছে। এরকম প্রচুর ফ্রড হয়, কিন্তু বহু মানুষ কাজ করছে। আমার পরিচিত প্রতিবেশী অনেকেই আছে এবং আমার এই এলাকায় বিশ্বাস করবেন, প্রতি অন্তত গড়ে 3টে বাড়ি যদি যান, তার মধ্যে অন্তত একটা বাড়ি পাবেন যেখান থেকে লোক বিদেশে থাকে। Dubai, Kuwait, Qatar, Muscat, Russia, Israel সহ মধ্যপ্রাচ্য, ইউরোপের বিভিন্ন দেশে কাজ করছে। কিন্তু কেন যাচ্ছে সেটা আমি পরে বলছি। কিন্তু যেটা ভয়ঙ্কর ব্যাপার, আপনারা জানেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে। রাশিয়ার সাধারণ মানুষ তাদের সরকারের উপর অনেকটাই বিরক্ত, অনেকে যুদ্ধে যেতে চাইছে না। ভারতীয়দের ইদানিংকালে দেখছি দুটো দেশের খুব প্রচার আসছে, একটা রাশিয়া, একটা ইসরায়েল। আমার প্রথম থেকে এটা নিয়ে সন্দেহ হচ্ছিল। আমি তথ্যসূত্র দিচ্ছি, টিভি নিউজের খবর আপনারাও দেখে নেবেন ইন্টারনেটে। ভারত থেকে রাশিয়ায় কাজ দেওয়ার নাম করে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে এবার সেখানকার বেশি টাকার প্রলোভন দিয়ে সরাসরি সেনাবাহিনীতে নিয়োগ করা হচ্ছে, অনেক ক্ষেত্রে জোরপূর্বক। এবার একটি লোক এখান থেকে ঘটি বাটি জমি বন্ধক দিয়ে বেচে 2 লাখ 3 লাখ টাকা খরচা করে বিদেশে গেছে কাজ করবে, ফিরেও আসতে পারছে না, তার এগ্রিমেন্ট নেই, তারা বাধ্য হচ্ছে বা টাকার লোভে যাচ্ছে। এইবার দেখুন, একটা মানুষ, সাধারণ মানুষ, আমাকে আপনাকে ফট করে যুদ্ধে পাঠিয়ে দিলে তো আমরা বুঝবো না, তাদের যুদ্ধের ফ্রন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে টাকার লোভেই হোক বা লোভ আমি এক্ষেত্রে বলবো না, তারা তো সমস্যায় পড়েই সেখানে কাজের জন্য গেছে, বিকল্প না পেয়ে বাধ্য হচ্ছে। ইতিমধ্যে সরকারি অফিসিয়াল বলছে 12 জনার মৃত্যু হয়েছে, আনঅফিসিয়ালি সংখ্যাটা অনেক বেশি, 16 জন নিখোঁজ, 126 জন সরকারিভাবে রাশিয়া স্বীকার করেছে, 126 জন ভারতীয় আমাদের সেনাবাহিনীতে যোগ দিয়েছে। ভারত সরকার রাশিয়ার সাথে কথা বলছে এবং বলে ইতিমধ্যেই 96 জনকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। আর বাকি যে রইল, তাদের মধ্যে 12 জনের মৃত্যু হয়েছে, 16 জন নিখোঁজ হয়েছে। এটা সরকারি তথ্য, বেসরকারিভাবে বহু এই সংখ্যাটা। এবার এটা অফিসিয়াল স্বীকার করা হয়েছে, আর একটা দেশেরটা অফিসিয়াল স্বীকার করা হয়নি। কিন্তু আমারই এক বন্ধু ক্লাসমেট ছিল, সে বিদেশে একবার থেকে এসছে, আবার যাওয়ার জন্য ইসরায়েল যাওয়ার জন্য ভিসা পেয়েছিল, লাস্ট মুহূর্তে যায়নি। তাকে আমি বললাম কেন গেলে না? ও বলছে আমি খবর পেয়েছি এই এজেন্ট মারফত আগে যারা গেছে তাদের অনেককেই ইসরায়েল সেনাবাহিনীতে নিয়োগ করে দেওয়া হয়েছে। ভাবুন, আতঙ্ক। ইসরায়েল সেনাবাহিনী, কারণ ইসরায়েলও যুদ্ধ করছে ওদিকে, জানেন তাদের ম্যান পাওয়ার অনেক কম, আর আমাদের ভারতবর্ষের সহজলভ্য শ্রমিক। তাদের বলছে আমি সেই ভয়ে আর যাইনি, আমার টাকা অনেকগুলো লস গেল, প্রায় 1.5-2 লাখ টাকা নাকি, কিন্তু আমি তবু যাব না। ভাবুন একবার, আমাদের দেশের লোক যে রাশিয়া ইসরায়েলের সেনাবাহিনীতে কাজ করতে, ইসরায়েলের তথ্য আপনাকে আমি না দিতে পারলেও এই মুহূর্তে সরকারিভাবে রাশিয়ান তথ্য কিন্তু সরকারিভাবে আমি দিতে পারবো, আপনি ইন্টারনেট ঘাটলে সহজেই পেয়ে যাবেন। এবার প্রশ্ন, আপনি বলতে পারেন কেন যায়? আমাদের ভারতবর্ষের লোক সংখ্যা প্রচুর, জানেন বেকারত্ব, কাজ নেই। এখান থেকে প্রচুর এজেন্ট আছে যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নিয়ে যায়। আমার এই চত্বরে অন্তত কত এজেন্টের কথা বলবো, সংখ্যাটা আমি বলতে পারবো না সঠিক, 50-100টা অন্তত এজেন্ট আমাদের এই নদিয়ার একটা ছোট অংশে আছে। তারা ইন্টারভিউ নেয় মাঝে মধ্যে এবং বহু লোককে পাঠান। অনেকেই কাজ করে প্রতিষ্ঠিত, তারা 4, 5, 10 বছর, আমার অনেক পরিচিত বন্ধু আত্মীয় তারাও আছে, কাজ করে এসে এখানে যথেষ্ট পয়সা করছে। এবার কেন সেখানে যে তারা কি কাজ করছে? লেবারের কাজ করে, সে রাজমিস্ত্রির কাজ বলুন, কার্পেন্টারের কাজ বলুন, ঝালাইয়ের কাজ বলুন, এই ধরনের কাজ করছে, কেউ বাগান পরিষ্কার করছে। এবার আপনি বলতে পারেন তাহলে এখানেও তো রাজমিস্ত্রির কাজ করা যায়, কেন যাচ্ছে? আমাদের ভারতবর্ষে জানেন তো মজুরি অনেক কম লেবারদের, কিন্তু সে দেশের তুলনায় মজুরি অনেক বেশি। আর একটা কারণ, আমাদের 1 টাকা আর কুয়েতের 1 টাকা কিন্তু অনেক বেশি দাম ওদের টাকা। ওদের ওখানে 10 টাকা ইনকাম করা মানে হয়তো আমাদের দেশে সেই টাকাটা ভাঙালে 500 টাকাও হয়ে যাচ্ছে বা তার বেশিও, আপনারা জানেন এটা। ফলে এখানকার শ্রমিকরা ওখানে যেতে বাধ্য হচ্ছে টাকার প্রয়োজন, কারণ এখানে কাজ করে একই পরিশ্রমে সে যদি দিন গেলে 500 টাকা ইনকাম করে, সেই পরিশ্রমে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে কাজ করলে সে দেখা গেল 500 টাকার জায়গায় 2000 টাকা ইনকাম করছে। ফলে এই জন্য তারা যেতে বাধ্য হচ্ছে। এক শ্রেণীর মানুষ এজেন্ট হয়েছে, আমি তাদের কোনো দোষ দেবো না, তারা কিছু ইনকাম করছে ঠিকই, কিন্তু তারা তো পক্ষ, আমি তো চাইলেই ইসরায়েলে কাজে চলে যেতে পারবো না, দুবাইতে কাজে চলে যেতে পারবো না। এই এজেন্ট তারা ওখানকার কোম্পানিদের সাথে ডিল করছে যে আমি তোমাকে শ্রমিক সাপ্লাই দেবো, তার কমিশন বাবদ এত টাকা। এরা সমস্তটা বিদেশ মন্ত্রকের যা নিয়ম কানুন আছে জেনে, আমি একা গেলে যে কাজটা করা সহজ, জানেন সব ক্ষেত্রে দালাল থাকলে সহজ হয়, এই দালালরা সেখানে কিন্তু মানুষ পাঠাচ্ছে, কাজ করে খাচ্ছে। প্রচুর ফ্রড হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, দেখেছেন। ওখানে যে কাজ পাচ্ছে না, এক কথা বলে নিয়ে যাচ্ছে, সেখানে জল নেই, খাবার নেই, অমানবিক ব্যবহার করা হচ্ছে অনেকের সাথে, খুব খারাপ পরিস্থিতি অনেকেরই।
তার চেয়ে ভয়ঙ্কর যে তথ্যটা আজকে আমি দিলাম, যেখানে আমি স্ক্রিনেও দেখালাম যে ইসরায়েল এবং রাশিয়ান সেনাবাহিনীতে ভারতীয়দের নিয়োগ। ভাবুন তো, একটা সাধারণ মানুষ সে যুদ্ধের কি বোঝে? সে একজন সাধারণ শ্রমিক, এত টাকা খরচ করে সে ওখানে গেছে, কোনো বিকল্প নেই, তখন তাকে বাধ্য হয়ে সে যুদ্ধের যেতে হচ্ছে। আর একটা কি, যুদ্ধে যোগ দিলে, তোমাকে সেনাবাহিনীতে যোগ দিলে বেশি মাইনা দেওয়া হবে। শ্রমিকের কাজ করলে সাপোজ যদি 1 টাকা দেওয়া হয়, তুমি সেনাবাহিনীতে যোগ দাও, তোমাকে 5 টাকা দেওয়া হবে। তখন একটা মানুষ দেখছে আমি যখন এসেই পড়েছি বিদেশে, আমার যদি বেঁচে থাকি আমি তো অনেক টাকা পাবো। আবার এটাও বলছে যদি তুমি যুদ্ধক্ষেত্রে মারা যাও তোমার পরিবারকে এত টাকা দেওয়া হবে, এবং সেই এগ্রিমেন্টটা তারা পালন করছে, এমন না যে পালন করছে না। কিন্তু কি ভয়ঙ্কর, একটা দেশের সাধারণ নাগরিককে নিয়ে আর একটা দেশের সেনাবাহিনীতে নিয়ে ভাবা যায়? আমি মনে করি এই যে যেটা হচ্ছে, এখান থেকে শ্রমিকরা ও দেশে কাজ করতে যাচ্ছে, এটা বন্ধের বিপক্ষে আমি নই, কারণ সেক্ষেত্রে ভারতে দারিদ্রতা আরও বেড়ে যাবে, কাজ বেকারত্ব আরও বাড়বে। কিন্তু কিছু উপায় বোধহয় নেওয়া উচিত। ভারত সরকারের অনেক বেশি এ বিষয়ে নজরদারি করা উচিত। যে কোম্পানিগুলো পাঠাচ্ছে, যে এজেন্টগুলো, তাদের সাথে একটা সঠিক কোন কোম্পানিতে যাবে আমার শ্রমিকরা, আমার দেশের নাগরিক কি কাজ করবে তার সঠিক নিশ্চয়তা পেলে অনেক বেশি মনিটরিং দরকার। মনিটরিংটা না থাকলে কিন্তু আজকে সেনাবাহিনী কালকে এদের দিয়ে ওখানে যে আরও অবৈধ কোনো কাজ করানো যেতে পারে, এবং এখান থেকে তার পরিবার তো কিছু করতে পারবে না। আমার বাড়ির একজন দুবাইতে, কুয়েতে, রাশিয়াতে যে সমস্যা বলে আমি কি করতে পারবো? এখানে দেখেছি, আমার একদম প্রত্যক্ষ চোখে দেখা, অনেক কজন ওই দেশে যে মারা গেছে। রিসেন্ট হলো আমার পাড়ায় একজন রশিদদা, মুসলিম ভদ্রলোক, আমার একদম পাড়াতে বডি আসলো, সেই বডি মারা গেছে ওই দেশে, ছাদ থেকে নাকি পড়ে ওদের কথায়, সে বডি পাঠাবে না ওরা, এরকম ব্যাপার। অনেক দিন টান পড়েন পর বডিটা অনেক দিন পরে আসলো, বরফ দিয়ে ফ্রিজ করে তবে পাঠানো হয়েছিল। আমার একটা বন্ধু ক্লাসমেট ছিল কৃষ্ণ, খুব মিস করি, ও এরকম কাজে যে মারা গেল। এরকম অনেকেই আছে। তাহলে তাদের এই যে এই সুবিধা অসুবিধা, তাদের সাথে কোনো খারাপ ব্যবহার হচ্ছে কিনা, এটা মনিটরিং করা মনে হয় খুব প্রয়োজন ভারতীয় সরকারিভাবে। যেহেতু ভারত সরকার, এটা কিন্তু রাজ্য সরকার পারবে না, এবং রাজ্য সরকারের একটা দায়িত্ব আমার মনে হয় আছে, এজেন্টগুলো তো রাজ্যের, তাদেরকে নজরদারি করা, তারা যাতে কোনো অবৈধ কাজে যুক্ত না করে এখানকার মানুষদের নিয়ে যে, সেটা নিশ্চিত করার জন্য এদের একটু মনে হয় ইনকোয়ারি এবং এদের নজরদারি রাখা প্রয়োজন। খুব মর্মান্তিক ঘটনা, আপনাদের সচেতন করবার জন্য এটা বলছি। আপনাদের পরিচিত পরিজন অনেকেই হয়তো বিদেশে যাচ্ছেন, এই জন্য যাওয়ার আগে তাদেরকে একবার অন্তত নিশ্চিত হতে বলবেন, আমাদের যে যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে না তো, কোন কোম্পানি, তার হিস্ট্রি কী আছে সেগুলো গুগল, ইন্টারনেট বা অন্য সোর্স যারা বিদেশে আছে তাদের সাথে কথা বলে নিশ্চিত হয়ে তবেই পাঠানোর চেষ্টা করুন। নাহলে কিন্তু ভগবান না করুক যে কোনো কারোর সাথে এই ধরনের সমস্যা হয়ে উঠতে পারে। আপনি নিজে সচেতন হন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে অন্যকে সচেতন করবেন। ধন্যবাদ।